করুন। সূরাতু ওয়াত-তিন মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন সামানু আয়াত, 8 আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই কথাটা এমন একটা কথা যে কথাটা কিনা একেবারে তাওরাত, জবুর, তাওরাতে এবং ইনজিলে, এমনকি কোরআনের মধ্যেও আসছে। এই কারণে দেখো ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, প্রথমে যে কসম করতেছেন আল্লাহ তাআলা, ওয়াত্তিন, তিনের কসম, যাইতুনের কসম, তিন এবং যাইতুনের কসম করছেন। তিন দুইটা মাকুল খাবার দ্রব্য, তিন সেটা ফলও আবার খাবারও গেজাও। তিন হইল যেটাকে আমরা বাংলাতে বললে ডুমুর বলা যেতে পারে, তো বাংলাদেশের ডুমুর না এগুলা, ওই সমস্ত এলাকার ডুমুর আরব দেশের ফিলিস্তিনে নাকি বিশেষ করে হয়, সেটা মিঠা হয় এবং ভালো হয়, সুস্বাদু হয়। মানে শুধু সেটা সুস্বাদু এমন না, সেটা পেটের জন্য অত্যন্ত ভালো, পুষ্টিকর এবং সহজে সেটা হজম হয়। তিন জাইতুন, জাইতুন তো বিশেষ, যেটা কি জাইতুনের তেল যেটা থেকে হয় সেটাই। এগুলা হয় বেশি হইলো ফিলিস্তিন ওই সমস্ত ভূখণ্ডে। এই শপথের দ্বারা মূলত উদ্দেশ্য ইশারা হইলো ফিলিস্তিনের দিকেই, কারণ ফিলিস্তিনে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করছেন। আর অতুর সিনিন, এবং সিনিনের অর্থ হলো মুবারক, মুবারক তুর পর্বত, তুর পাহাড়, বা হাসান উত্তম তুর পাহাড়, এটার শপথ। তো তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, তো ওটার দিকে ইশারা। ওয়াহাজাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ, নিরাপদ শহর হলো মক্কা। তাহলে ওই তিন এলাকার দিকে ইশারা, এই তিন এলাকার কথা আইনা হয়তো এদিকে ইশারা করা হয়েছে যে ওই তিন নবীর কাছে যে কিতাব আসছিল সকল কিতাবের মধ্যেই এই কথাটা আছে। পরের কথাটা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই এটা সুনিশ্চিত যে আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। আহসানি তাকওয়িম, সর্বোত্তম গঠনে, তাকওয়িমে গঠনে সৃষ্টি করেছি। অর্থাৎ তার সুরতটা ঠিক যেভাবে হওয়া দরকার, এটা বলছে তাদিলিন লিসুরাতি, তার সুরতকে তাদিল করে যেভাবে হওয়া দরকার, তার আকৃতিটা যেভাবে হইলে সুন্দর হবে, ভালো হবে, সেভাবে আল্লাহ তাআলা করছেন। এখানে দেখো ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, তিন এবং জাইতুনের শপথ, এই দুইটা হয়তো দুইটা খাবার দ্রব্যের নাম, আল মাকুলাইন, এই দুই মাকুলাইনের শপথ, অথবা তিন এবং জাইতুন দুইটা পাহাড়ের নাম, যেই পাহাড়ের মধ্যে তিন জাইতুন হয়, তো এগুলার নেসবতে পাহাড়গুলোর নাম হয়ে গেছে কি তিন জাইতুন। আও জাবালাইন বিশাম, ওই শাম দেশ, শাম বলতে ওই ফিলিস্তিন ওই সমস্ত এলাকা, বুঝছেন, এগুলো শামের মধ্যেই পড়ছে। শামে দুইটা পাহাড়, ইউম বিতানিল মাকুলাইন, যেই দুইটা পাহাড় কিনা এই দুইটা মাকুলকে, হ্যাঁ, যেগুলো আমরা মাত্র গেল তিন জাইতুন, সেগুলাকে উৎপন্ন করে। অতুরি সিনিন, আল জাবাল আল্লাজি কাল্লামাল্লাহু তাআলা মুসা আলাইহিস সালাম আলাইহি, মানে আল জাবাল আল্লাজি আলাইহি কাল্লামাল্লাহু তাআলা মুসা আলাইহিস সালাম, যেটার উপর থাইকা মুসা আলাইহিস সালাম সেটার উপর ছিলেন, আল্লাহ তাআলা তার সাথে মুকালামা তাকাল্লুম করছেন। সিনিনের কি অর্থ? তো এটা তুরের ব্যাখ্যা করলো। ও মানা সিনিন আল মুবারক, সিনিনের অর্থ হলো মুবারক। তাহলে অতুর সিনিন, তাহলে তুর হইলো এজাবতুল মৌসুফিলা সিফত, কথা বুঝছো নি? এজাবতুল মৌসুফিলা সিফত, ওই তুর পর্বতের শপথ যা কিনা বরকতময়। অথবা সিনিনের অর্থ হলো আবিল হাসান বিল আশজারিল মুসমিরা, ফলদার গাছে ভরপুর এবং যা উত্তম। আল হাসান বিল আশজারে মুসমিরা, ফলদার গাছের দ্বারা ভরপুর এমন উত্তম জায়গা, এটার নাম হলো সিনিন। কথা বুঝছো নি? ফলদার গাছের দ্বারা গাছ সম্বলিত উত্তম জায়গা, সেটাকে বলা হয় সিনিন। এবং তুর পর্বত যেটা কিনা ফলদার গাছে সমৃদ্ধ উন্নত একটি জায়গা। ওয়াহাজাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ। আমি নিরাপদ শহর মানে মক্কা, কারণ লিআমনিন নাসি ফিহা, কেননা এই শহরের মধ্যে মানুষ নিরাপদ। জাহিলিয়াতান ওয়া ইসলামান, জাহিলি জামানা তো ইসলামেও, মানে ইসলাম আসার পরও সবাই এটাকে নিরাপদ মনে করতো। পরে আল্লাহ তাআলা কি বলতেছেন? লাকাদ খালাকনাল ইনসানা আল জিনসা, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, সর্বোত্তম গঠনে। তাকওয়িমের ব্যাখ্যা হইলো, তাকওয়িমের তরজমা করলাম গঠন, আহসান সর্বোত্তম, তাকওয়িমের অর্থ করতেছেন এখানে তাদিলিন লিসুরাতি, তার আকৃতিকে সুগঠিত করা। কথা বলছেন, আকৃতিকে সুগঠিত করা মানে আকৃতিটা যেভাবে হওয়া দরকার সেভাবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এটা দুই অর্থ হইতে পারে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে পৌঁছে দিলাম, ফিরিয়ে দিলাম, পৌঁছে দিলাম আসফালা সাফিলিন, সর্বনিম্ন স্তরে, নিম্ন পর্যায়ে। সাফেল মানে নিচু, সাফিলিনের মধ্যে যে আসফাল, সাফিলিনের মধ্যে আসফাল মানে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে দিলাম। দুইটা অর্থ হইতে পারে। একটা অর্থ হইলো এই মানুষটাকে আমি খুব সুন্দর করে বানাইলাম, কিন্তু এই মানুষটা এবার আস্তে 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 একেবারে তার চেহারা ভাইঙ্গা কেমন হয়ে যায়, যখন আরজালে ওমরের মধ্যে পৌঁছে তার আর এই সৌন্দর্য বাকি থাকে না, নষ্ট হয়ে যায়। এটা একটা ব্যাখ্যা। মানে আরজালে ওমরে আমি পৌঁছাই দিই তাকে, আরজালে ওমরে মানে জীবনের একদম অন্তিম মুহূর্তে, শেষ মুহূর্তে পৌঁছাই দিই, যখন কিনা আর ওই সৌন্দর্য বাকি থাকে না। এটা একটা অর্থ হইতে পারে। অথবা আরেকটা অর্থ হইতে পারে সুম্মা রাদাদনাহু, আমি মানুষটাকে অনেক সুন্দর করে বানাইছি, তো এই মানুষটাই আল্লাহ তাআলাকে না মানার কারণে সে আসফালে সাফিলিন হয়ে যায়, আল্লাহ তাআলাকে না মানার কারণে। সুম্মা রাদাদনাহু, এরপর আমি তাকে পৌঁছে দেই, মানে সে আমাকে না মানার কারণে আসফালা সাফিলিন, একদম সর্বনিম্ন পর্যায়ে, সাফিলিনদের মধ্যে আসফালি।
এখানে অবশ্যই এই ব্যাখ্যা করেন না, এখানে ব্যাখ্যা করছেন ওইটাই কেনায়াতুন আনিল হারাম। এখানে কিসের দিকে কেনা ইঙ্গিত? হারাম, বার্ধক্য, সেটার দিকে। অজফ দুর্বলতা। ফায়ুনকাসু আমালুল মুমিন আন জামানিশ শাবাব ওয়া ইয়াকুনু লাহু আজরুহু লিকাউলিহি তাআলা ইল্লাল্লাযিনা আমানু। এখন দেখো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এটা তাহলে অর্থ কি হবো? আমি তাকে আরজালে ওমরে পৌঁছে দিই, আরজালে ওমরে পৌঁছে দিই। তবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। দেখো তরজমাটা খেয়াল করো, তবে যে ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তার জন্য রয়েছে এমন আজর যা ছিন্ন হবে না, শেষ হবে না। তাহলে দেখো একটা ব্যাখ্যা হইলো যে কিনা মুমিন আল্লাহ তাআলা বলতেছে তারে আমি মানুষটারে আমি একদম সর্বনিম্ন পর্যায়ে পৌঁছাই দিলাম, একেবারে এখন তার আর ওই সৌন্দর্য নাই। তবে যে মুমেন তার কথা ব্যতিক্রম। কি অর্থ? তার আবার সুন্দর বানাই দিছেন, হ্যাঁ তার কথা ব্যতিক্রম মানে সে তো আবার একসময় কি হবে, সুন্দর হবে। এখন আরজালে ওমরে গিয়ে সে আসফালে সাফেল হয়ে গেছে, কিন্তু সে আবার কি হবে, আবার সৌন্দর্যমণ্ডিত হবে। কারণ সে তো জান্নাতি বিশ্বাসী, ঈমান আনছে, আখিরাতকে বিশ্বাস করে। কিন্তু যে কিনা এর মোকাবেলায় যে কাফের, সে তো আরজালে ওমরে পৌঁছলে সে তো আসফালে সাফেল হলোই, আসফালে সাফেল হইল। এমনি কাফের হওয়ার কারণে সে আসফালে সাফেল, আবার সে ইমানও না আনার কারণে পরবর্তীতে তার এই আকীদাও নাই যে আমার আরেকটা জীবন আছে, সুন্দর একটা জীবন পাবো, তার সেখানেই শেষ, সেখানেই বন্ধ। তো মুমিনের জন্য আরেকটা কি আছে, অবকাশ আছে, সুযোগ আছে। তা আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করি, তার সুরতটা যেভাবে হওয়া দরকার সেভাবে আমি সৃষ্টি করছি। তাকওয়িমের ব্যাখ্যা করছে তাদিলিন লিসুরাতি, তার সুরত যেভাবে হওয়া দরকার সেভাবে আমি মানুষকে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে একেবারে নিম্ন পর্যায়ে পৌঁছে দিয়েছি। একেবারে নিম্ন পর্যায়ে উদ্দেশ্য হলো বার্ধক্যে পৌঁছাই দিয়েছি। কেনায়াতুন আনিল হারাম, এটা তো হলো মুসলমানের ক্ষেত্রে। আর যদি ওই যে কাফেরের ক্ষেত্রে হয় তাহলে মানুষ যে কিনা ঈমান আনে নাই তাকে আমি সর্বনিম্ন পর্যায়ে পৌঁছাই দিছি ঈমান না আনার কারণে, এটা হইতে পারে। এখানে ওই ব্যাখ্যা ধরে নেই। কেনায়াতুন আনিল হারাম, এখানে আসফালা সাফিলিন দ্বারা একেবারে নিম্ন পর্যায়ে অর্থাৎ হারাম উদ্দেশ্য বার্ধক্যে উপনীত করেছি। অজফ দুর্বলতা, তো বার্ধক্যে চলে গেলে মানুষ ওই ধরনের আমল করতে পারে না জওয়ানিতে যে ধরনের আমল করতে পারে। তো এটাই বলছে ফায়ুন কাসু আমালুল মুমিন আন জামানিশ শাবাবে, যে যৌবন কালে যে ধরনের আমল থাকে ওই আমল থেকে মুমিনের আমল কমে যায়। ইউন কাসু আমালুল মুমিন আন জামানিশ শাবাবে, তবে ইয়াকুনু লাহু আজরুহু লিকাউলিহি তাআলা, যৌবনে যদি সে অনেক আমল কইরা থাকে বার্ধক্যের কারণে করতে পারতেছে না, কিন্তু আল্লাহ তাআলা ওটার আজর দিতে থাকেন, ওটার আজর বন্ধ হয় না। যেহেতু যৌবনে করছে, যৌবনে করে নাই, বার্ধক্য উপনীত হয়ে গেছে, এখন বলে যে এখন যদি অসুস্থ না হইতাম তাহলে করতাম, আসলে তখন সবটা হবে না। যৌবনে যদি করতা তাহলে এখন সবটা হইব। ওয়াকুনু লাহু আজরুহু লিকাউলি তাআলা, এবং তার আজর চলতে থাকবে, কারণ আল্লাহ তাআলা পরের আয়াতে কি বলছেন, তাকে আমি বার্ধক্যে পৌঁছাই দিছি, তবে যে কিনা ঈমান এনেছে, সৎকর্ম করেছে তার যৌবনে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তার জন্য প্রতিদান রয়েছে এমন যেটা কিনা গায়রু মাকতুইন, যেটা বন্ধ হবে না, সেটা নিরবিচ্ছিন্ন, এটা বিচ্ছিন্ন হবে না, থামবে না, তাহলে এই আজর চলতেই থাকবে। এভাবে সাব্যস্ত করলেন। আরেকটা বলছিলাম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এখান থেকে একটা ব্যাখ্যা গেল, এই মানুষকে আমি সুন্দর বানাইছি, অথবা এই মানুষটা একেবারে নিকৃষ্ট পর্যায়ে চলে যায় কুফরের কারণে, তবে যে কিনা মুমেন সে নিম্ন পর্যায়ে পৌঁছলো, আসফালা সাফিলিন, সে নিকৃষ্ট পর্যায়ে পৌঁছে না, মানে মোমেনের কথা ব্যতিক্রম, মোমেন সে ভিন্ন, ইস্তিসনা করছে পরেরটা থেকে, পরেরটা দিয়া। তাহলে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এটার একটা মাসদাক হলো মানে কাফের, আরেকটা হলো যে কোনো মুসলমান হোক কাফের হোক সকলেই। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, লাকিন আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এখানের ব্যাখ্যা অনুযায়ী তার জন্য রয়েছে এমন প্রতিদান যেটা গায়রু মামনুনিন গায়রু মাকতুইন, যা ছিন্ন হবে না। এটাই হাদিস থেকেও প্রমাণিত। ওয়াফিল হাদিস ইজা বালাগাল মুমিনু মিনাল কিবার, মুমিন যখন বার্ধক্যে পৌঁছে, মা এমন বার্ধক্যে, সে বালাগাল মুমিনু মিনাল কিবারে মা, বার্ধক্যের এমন পর্যায়ে পৌঁছে, ইউজিসুহু আনিল আমাল, যা তাকে আমল থেকে আজিজ বানায় দেয়, কুতিবা লাহু মা কানা ইয়ামাল, সে যৌবনে যা করত সেই সওয়াব আজর তার জন্য লিখতে থাকা হবে, লিখা হবে। ফামা ইউকাজ্জিবুকা বা'দু বিদ্দীন, সুতরাং আল্লাহ তাআলার এই মানুষকে একেবারে সুন্দর করে বানান, আবার একেবারে নিম্ন পর্যায়ে পৌঁছায় দেন, বার্ধক্যে উপনীত করেন। এই যে পরিবর্তন সাধন কে করে? আল্লাহ তাআলা করেন। তো এগুলা দেখার পর তারপরও কি দিনকে অস্বীকার করবা? দিন মানে জাযাকে, প্রতিদান দিবস, সেটাকে অস্বীকার করবা? ফামা ইউকাজ্জিবুকা বা'দু বিদ্দীন, ফামা ইউকাজ্জিবুকা, কোন জিনিস তোমাকে মুকাজ্জিব বানায়? মা ইউকাজ্জিবুকা, কোন জিনিস তোমাকে মুকাজ্জিব বানায়? কথা বুঝছো নি তরজমাটা? তাহলে মা ইয়াজআলুকা মুকাজ্জিবান, ওই পরে আসতেছে একদম শেষ লাইনে, শেষে আয় মা ইয়াজআলুকা মুকাজ্জিবান বিজালিক বাদু, এসব কিছু দেখার পর মানুষের সুন্দর সুরতে এবং তাকে আরজাল উমরে পৌঁছাইয়া দেওয়া, এগুলা দেখার পরও তোমাকে কোন জিনিস মুকাজ্জিব বানায়? কিসের ব্যাপারে মুকাজ্জিব? বিদ্দিনে, বিজালিকা দিন, এই দিন সম্পর্কে, দিন মানে প্রতিদান সম্পর্কে। যে প্রতিদান সেটা হবে কবে? বাসের পর, পুনরুত্থানের পর, হিসাবের পর, তাই না? পুনরুত্থান হবে, আল্লাহ তাআলা হিসাব নিকাশ করবেন, এরপরে প্রতিদান, এই দিন যাজা হবে।
এই জাযাকে অস্বীকার করার উপর কোন জিনিস তোমাকে উদ্বুদ্ধ করতেছে, এর তরজমা। ফামা ইউকাজ্জিবুকা বাদু বিদ্দিন, এসব কিছুর পরও কোন জিনিস তোমাকে উদ্বুদ্ধ করতেছে দিনকে, জাযাকে অস্বীকার করার উপর। ফামা ইউকাজ্জিবুকা আইয়ুহাল কাফির বাদু আয় বাদা মা যুকিরা, মা যুকিরার পর যা আলোচনা করা হইল এর পরে কি আলোচনা করা হয়েছে? মিন খালকিল ইনসান ফি আহসানি সূরাতিন, মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করা। সুম্মা রাদ্দিহি ইলা আরজালিল উমর, অতঃপর তাকে জীবনের সর্বশেষ রাজিল পর্যায়ে, একেবারে খারাপ পর্যায়ে মানে নিম্ন পর্যায়ে পৌঁছায় দেওয়া। এই সুন্দরভাবে সৃষ্টি করার পর একেবারে রাজিল পর্যায়ে পৌঁছায় দেওয়া, যেটা কিনা আদ-দাল্লে আলাল কুদরা আলাল বাস, যে অবস্থাটা দালালত করে আল্লাহ তাআলা যে বাসের উপর কাদের সে কথার উপর। তো এগুলোর পরও কোন জিনিস তোমাকে উদ্বুদ্ধ করে, কোন জিনিস তোমাকে মুকাজ্জিব বানায় বিদ্দিন, দিন সম্পর্কে, অর্থাৎ বিল জাযায়ে, জাযা সম্পর্কে, আল্লাহ তাআলা যে প্রতিদান দিবেন সেটা সম্পর্কে। আসলে শুধু তো এটা না, আর কি আছে, বাস সম্পর্কে, হিসাব সম্পর্কে। এটা বললে ওগুলো চলে আসে, তাই না? এটার আগে কি আছে? বাস আছে, হিসাব আছে। আল মাসবুক বিল বাসে, জাযা যেটার পূর্বে কি হবে? বাস হবে, ওয়াল হিসাবে, হিসাব হবে। তো সবগুলো সহকারী, সবগুলোকে শামিল করে ফেলেছেন এটা বলে আর কি। আই মা ইয়াজআলুকা মুকাজ্জিবান বিজালিকা, ওই মা ইউকাজ্জিবুকার ব্যাখ্যা করলো, কোন জিনিস তোমাকে মুকাজ্জিব বানায় এ ব্যাপারে, দিনের ব্যাপারে, যেই দিন যেই জাযা সেটার পূর্বে বাস হবে, হিসাব হবে। ওয়ালা জাইলা লাহু, অথচ বাস্তবতা হাল এটা, ওয়ালা জাইলা লাহু, অথচ উদ্বুদ্ধকারী তো কোনো কিছু নেই। তাহলে এটা দিয়ে হাল দিয়ে এটাও বুঝাই দেওয়া হয়েছে এখানে, মা ইউকাজ্জিবুকার মধ্যে যে ইস্তেফহাম, কোন জিনিস তোমাকে উদ্বুদ্ধ করে, এই ইস্তেফহাম এটা তাকরীরের জন্য, যেমন উপরে লেখা দিছে এনকারের জন্য, মানে কোনো জিনিস নাই। এই যে বললো লা জায়লা লাহু, কোনো জিনিস নাই, উদ্বুদ্ধ করার মতো কোনো জিনিস নেই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি আহকামুল হাকিমিন নন? বালা, অবশ্যই আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আয় হুয়া আকজাল কাজিন, সর্বশ্রেষ্ঠ বিচারক নন। আর আল্লাহ তাআলার বিচার থেকে একটা হলো জাযা প্রতিদান, অহুকমুহু বিল জাযা মিন জালিকা, আর ওই কাজা থেকে একটা হলো আল্লাহ তাআলার জাযা সম্পর্কে আল্লাহ তাআলার ফায়সালা, জাযার ফায়সালা। ফিল হাদিস, হাদিসের মধ্যে আসছে মান কারা ওয়াত্তিন ইলা আখিরিহা, এই সূরা 3টা শেষ পর্যন্ত যে পড়বে, এই যে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা এই ঢঙ্গে যে বললেন আল্লাহ তাআলা কি আহকামুল হাকিমিন নন, তো এটা পড়ার পরে জন বলে মান কারা ওয়াত্তিন ইলা আখিরিহা ফালইয়াকুল বালা ওয়া ইন্না আলা যালিকা মিনাশ শাহিদিন। ওরা না সবাই বালা ওয়া ইন্না আলা যালিকা মিনাশ শাহিদিন, অবশ্যই আপনি আহকামুল হাকিমিন, এটার উপর আমরা সাক্ষ্য দান করতেছি। হ্যাঁ, ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদ, ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন, আমি অবশ্যই এটার উপর সাক্ষী প্রদান করতেছি, মানে যারা সাক্ষী প্রদান করে তাদের অন্তর্ভুক্ত আমি।